উনিশশো একাত্তর সনে বেগম জিয়া কোথায় ছিলেন?
বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে।
ভাব দেখলে মনে হয় কি যে কিছুদিন পরে উনি মন্ত্রী হয়ে যাবে।
মানুষের কাছে এই আবেদনটা জানানো, আপনারা সেই আবেদনটা সবাইকে জানিয়ে দিন।
যখন বেগম জিয়ার বিচার হয়, বাংলাদেশে বিএনপি জামাত ইকুয়েটেড হয়ে গেছে কেন?
দয়া করে দেশটাকে স্বাধীন রাখেন।
বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না, সমস্যা কি?
দেশে বর্তমানে সরকারের উপদেষ্টা কমিটি হয়েছে এবং সেই কমিটির সদস্যরা কিন্তু বিএনপিকে নিয়ে কথা বলতেছে, বেগম খালেদা জিয়াকে নিয়ে কথা বলতেছে। দর্শক শ্রোতা, বিএনপিকে নিয়ে কিন্তু অনেকে অনেক বাজে কথা বলতেছে। বিএনপিকে নাকি দেশে রাখা হবে না, বিএনপিকে নাকি দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। এই নিয়ে বর্তমান সরকারের উপদেষ্টা কমিটির লোকরা কি বলতেছে এইটা কিন্তু সম্পূর্ণ দেখাবো এবং এই নিয়ে ডক্টর ইউনূস কি বলতেছে এইসব দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন বিএনপিকে নিয়ে এবং বিএনপির সর্বশেষ তথ্যকে নিয়ে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ ক্ষমতা থেকে নামার পর থেকেই কিন্তু বিএনপির যারা সমর্থক আছে তারা কিন্তু বিজয় উল্লাস করতেছে এবং তারা কিন্তু মিষ্টি বিতরণ থেকে শুরু করে সবকিছু করতেছে। দর্শক শ্রোতা, এই নিয়ে কিন্তু তারা অনেক কথা বলতেছে।
লন্ডন থেকে একটা ফোন পেয়েছে, উনি একদম বড় নেতা হয়ে গেছে, কিছুদিন পরে উনি মন্ত্রী হয়ে যাবে। আপনারা কোনোদিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে যখন বেগম জিয়ার বিচার হয়, এই বিচারের মধ্যে বিতর্কিত কিছু এলিমেন্ট আছে, এটা একটা
এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে। ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোট।
হয় বিএনপি জামাত, কথা বলি বিএনপি জামাত, বিএনপি জামাত। আপনারা কোনোদিন এই জিনিস
হয়ে গেছে, সেটার থেকে আমরা মুক্ত হতে চাই, আমাদের পরিষ্কার করে ফেলতে চাই, আমরা নতুন, আমরা পুনর্জন্ম লাভ করতে চাই, নিষ্পাপ।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন তিনি কিন্তু বিএনপিকে নিয়ে সব সব কথা বলতেছে এবং বেগম খালেদা জিয়াকে নিয়েও অনেক কথা বলতেছে। এই নিয়ে কিন্তু আরো অনেকের বক্তব্য দেখিয়েছি, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস স্যারেরও অনেক বক্তব্য দেখিয়েছি। এখন কিন্তু আপনাদেরকে বিস্তারিত সহকারে দেখাবো এবং বিএনপির বর্তমান অবস্থান এবং বর্তমান অবস্থা দেখাবো। তাই দর্শক, ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাবেন।
আর এই যদি স্বপ্ন কেউ মনে করে যে এইটা করে আবার একটা কাউন্টার রেভলিউশন করে আসবেন, কাউন্টার রেভলিউশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত বহাইতে হবে। যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান।
দাঁড়াতে হবে, আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে। ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে। যখন বেগম জিয়ার বিচার হয়, এই বিচারের মধ্যে বিতর্কিত কিছু এলিমেন্ট আছে, এটা একটা বিতর্কিত বিচার ছিল, সেটা নিয়ে আমি লিখেছি, বলেছি, মিজানুর রহমান খান লিখেছে, আপনারা লিখেছেন, আপনারা বলেছেন, এইভাবে বলা না। বিএনপিতে কত বড় বড় দেখি আপনার আইনজীবী নেতা আছেন, ঝগড়া করতে করতে আবার একজন একজনকে বহিষ্কারও করেন, ইলেকশনে জিতেন, এত আইনজীবী, বড় বড় আইনজীবী আছেন, আপনারা কেউ কি থরো রিসার্চ করেছেন এই মামলাটা বিচারের মধ্যে কি কি অসঙ্গতি ছিল?
আপনারা কি এটা ইন্টারন্যাশনাল যে জুরিস্ট কাউন্সিল আছে, হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে, তাদের কাছে দিয়েছেন যে বিচারটা ফ্লড একটা বিচার? দেন নাই। কেন দেন নাই? আবার নিজের মনে এই প্রশ্নটা বারবার আসে, আশ্চর্য কথা, এত বড় একটা সংগঠন, আপনাদের বেগম জিয়া ছাড়া আছে কি? উনি নাই, আপনার নাই। উনি হচ্ছে অবিসংবাদিত একজন নেত্রী।
সতেরো কোটি মানুষ থাকে, এই সতেরো কোটি মানুষকে আমরা আরো বহু উপরে নিয়ে যেতে পারি। শুধু এই গুতাগুতি, মারামারি, খুনাখুনি এটার থেকে পাচ্ছে। আর তো
আমি দেখলাম কয়েকদিন আগে বিএনপির ওয়েবসাইটে, দুই দিন আগে বা হয়তো গতকাল, আপনি একটা ভিডিও আপলোড করেছেন যে যখন ওখানে আওয়ামী লীগ নেত্রী একটা ইন্টারভিউ দিচ্ছেন, তো ওনাকে আবেদ খান প্রশ্ন করেছেন আপনারা জামাতের সাথে গিয়ে আন্দোলন করলেন কেন? স্ট্রেইট বলেছে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে গেছি জামাতের সাথে, অস্বীকার করে নাই। এবং উনি বলেছেন আওয়ামী লীগ তার আদর্শ থেকে বিচ্যুত হয় নাই। সহজ কথা। এর আগে একটা পত্রিকায় দেখেছি উনি বলেছেন যে উনি শুধু আওয়ামী লীগের নেত্রী না, সকল বিরোধী দলের নেত্রী। বিরোধী দল বলতে তখন জামাতকেও বুঝিয়েছেন। নিজামীকে পাশে নিয়ে উনি সংসদ থেকে পদত্যাগ করেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন। আপনাদের বিরুদ্ধে এই যে নিরন্তর প্রচারণা হয় বিএনপি জামাত, কথা বলি বিএনপি জামাত, বিএনপি জামাত,
দায়িত্ব নিতে চান তাহলে নেন, আমার কিছু করার নেই ভাই। আমি আমি ওই জেনারেশনে যে জেনারেশন পাস হয়ে যাচ্ছে, কিন্তু এই ইয়াং জেনারেশনকে
আপনারা কোনোদিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে? তো ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে, যায় নাই? ওদের রাষ্ট্রপতি পদপ্রার্থী গোলাম আযমের পা ছুঁয়ে সালাম করে নাই, একসাথে সংসদ থেকে পদত্যাগ করে নাই, একসাথে এর সাথে সাথে ইলেকশন যায় নাই। এই ন্যারেটিভগুলা কি আপনারা স্ট্রংলি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বলতে পেরেছেন? বাংলাদেশে বিএনপি জামাত ইকুয়েটেড হয়ে গেছে কেন? বিএনপি জামাত গোষ্ঠীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আপনারা কি এটার কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে পেরেছেন? ওই ভিডিওটা পরশুদিন আপলোড হয়েছে কেন? নাইনটিন নাইনটি সিক্সের ভিডিওটা বিএনপির ওয়েব পেজে পরশুদিন আপলোড হয়েছে কেন? সবই তো পাওয়া যায়, আপনাদের ওয়েবসাইটে গেলে এগুলি পাওয়া যায় না কেন? আপনাকে কি চিন্তা করে দেখেছেন? একটা দল মানে কি শুধু জনসভায় ভাষণ দেওয়া, লোক জমায়েত করা, মানুষকে সংগঠিত করা না? এখন তো ন্যারেটিভের যুগ, বয়ানের যুগ। ওই বয়ানের বিরুদ্ধে শক্ত বয়ান, সত্যি বয়ান তৈরি করেছেন। আমি মাঝে মাঝে দেখি যে আমার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর সনে বেগম জিয়া কোথায় ছিলেন? তাই প্রশ্নটা আপনারা তুলতে পারেন না? উনিশশো একাত্তর সনে আপনি কোথায় ছিলেন? কেন তুলেন না? আমি আশ্চর্য লাগে, কেন তুলেন না? এত জঘন্য মিথ্যাচার, এত জঘন্য অপপ্রচার হয়, এটার উত্তর দেওয়ারও একটা নৈতিক ইয়ে অনুভব করেন না। বিচ্ছিন্নভাবে দেন, বিচ্ছিন্নভাবে দিয়ে শহীদুদ্দিন আইনি জেলেও গেছে, এটা তো কোনো মূল্য নাই।
আপনাদের রিসার্চ সেল কই? আপনার ওয়েব পেজটা কই? আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারি জনমাধ্যম, আপনি একটা বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না, সমস্যা কি? নামই দেন বিএনপি টিভি, শক্তিশালীভাবে করেন না। আপনাদের কি লোক কম আছে? আমি একটা সামান্য মানুষ, কালে ভদ্রে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই, আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে। আপনাদের দলের কয় মিলিয়ন ফলোয়ার আছে? এই প্রশ্নটা রেখে গেলাম। এখন আপনার এই জিনিসগুলো আপনারা বিবেচনা করেন। আমি বারবার বলি, দেখেন এই যুগটা হচ্ছে প্রচারণার যুগ, শুধু দেশে না গ্লোবালিও। দেখেন আপনাদের ন্যারেটিভ কোথায়, সত্যি ন্যারেটিভ, নিজেকে ডিফেন্ড করার ন্যারেটিভ। আপনাদের রিসার্চ সেল কই? আপনাদের অনেকে আছে আমি দেখি, মানে ভাব দেখলে মনে হয় কি যে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে, উনি একদম বড় নেতা হয়ে গেছে, কিছুদিন পরে উনি মন্ত্রী হয়ে যাবে। মানে ভাবটা হচ্ছে খালি নিজের স্বার্থ চিন্তা। আরে বেগম জিয়া কি নিজের স্বার্থ চিন্তা করে রাজনীতি করেছিলেন? কি বেগম জিয়া রাজনীতি করেন? আমরা তো দূর থেকে দেখেছি, উনি যখন এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন উনি স্বার্থ চিন্তা করেছিলেন, তা তো উনি আগেই আপোষ করতে পারতেন। উনি যখন আপনার ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ছিল, ওইটার সাথে তো প্রথম আপোষ করতে তো ওনার কাছেই গিয়েছিল, করেছেন? আপনারা কে কি সাফার করেছেন? অবশ্যই আপনাদের অনেক নেতাকর্মী জীবন হারিয়েছেন, with due respect to them, আমি তাদের কথা বলছি না, অন্য যারা মোটামুটি ভালো অবস্থানে আছেন আপনাদের জন্য ওনার স্যাক্রিফাইসটা চিন্তা করেন। তা আপনি
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন তারা কি বলতেছে। তারা কিন্তু বিএনপি কে নিয়ে অনেক কথা বলতেছে এবং বিএনপি কে কেন আগে দোষারোপ করা হতো সবকিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে স্যার বলতেছে। দর্শক শ্রোতা, এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনারা বর্তমানে কোন দলটি সাপোর্ট করেন এবং ডক্টর ইউনূস স্যারকে আপনাদের কেমন লাগে, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এবং আপনি যদি বিএনপি সমর্থক হয়ে থাকেন তাহলে কিন্তু কিছু একটা কমেন্ট বক্সে লিখবেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।